আসসালামু আলাইকুম, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশি driving license নিয়ে অনেক কথা হয়েছে, আজকে মূলত কথা হবে হচ্ছে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স নিয়ে। যারা আসলে আগ্রহী আছেন ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে, আজকের ভিডিওটা মূলত তাদের জন্যই। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স অনেকগুলো ধাপ আছে, অনেকগুলো ক্যাটাগরি আছে। টোটাল ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের 5টা ক্যাটাগরি আছে। তো ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স করতে হলে আপনার বেশ কিছু কাগজপত্র দরকার আছে বাংলাদেশি, যেগুলো আসলে আপনাকে অবশ্যই থাকতে হবে। তো আসলে যাদের মোটিভ দেশের বাইরে যাবেন, ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স আসলে তাদের জন্য। তাছাড়া আসলে দেশি ড্রাইভিং লাইসেন্স করলে চলবে। তো আসলে কি কি কাগজপত্র লাগবে মেন বিষয় আসি। মোট আমাদের 4টা থেকে 5টা কাগজের প্রয়োজন আছে। তার ভিতরে সর্বপ্রথম আপনাকে যে কোনো একটি বাংলাদেশি ড্রাইভিং লাইসেন্স থাকা লাগবে। সেটা হতে পারে আপনার মোটরসাইকেল লাইট বা পেশাদার অপেশাদার যে কোনো একটা ড্রাইভিং লাইসেন্স হলেই চলবে, সেক্ষেত্রে আপনি আবেদন করতে পারছেন। তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ যোগ্যতা অর্জন করতে হবে। সেই ক্ষেত্রে আসলে যে সংস্থায় আপনি আবেদন করছেন তারা বিবেচনা করবে যে আপনি আসলে কোন ক্যাটাগরির জন্য বিবেচিত হতে পারেন, সেই অনুযায়ী তারা আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সটা প্রদান করবে। তো আসেন মূলত আমরা সেই কাগজপত্র নিয়ে কথা বলি। সর্বপ্রথম আপনার ড্রাইভিং লাইসেন্সের প্রয়োজন হবে বাংলাদেশি যে কোনো ড্রাইভিং লাইসেন্স। দ্বিতীয়ত আপনার প্রয়োজন হবে বাংলাদেশি যে কোনো একটা পাসপোর্ট, যে কোনো পাসপোর্ট হতে পারে, সেটা হয়তো ডিজিটাল পাসপোর্ট হতে পারে, তারপর হচ্ছে যে নতুন যে ই পাসপোর্ট এসছে সেটাও হতে পারে, কোনো বিষয় না। বাংলাদেশের যে পাসপোর্টের মেয়াদ আছে সেই পাসপোর্ট হলেই চলবে। তৃতীয়ত আপনার ন্যাশনাল আইডি কার্ড লাগবে। চতুর্থ হচ্ছে আপনার ছবি লাগবে, 4 কপি স্ট্যাম্প সাইজ, 1 কপি পাসপোর্ট সাইজের ছবি লাগবে। দেন কি কি ধাপে আপনি আবেদন করতে পারবেন। টোটাল ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের 5টি ধাপ আছে। 5টি ধাপ হচ্ছে ওরা ধাপ কিভাবে সিলেকশন করে, একটা হচ্ছে A, B, C, D, E, total হচ্ছে 5টি ধাপ হয়। তো 5টি ধাপ আপনি হচ্ছে কোন ধাপে আবেদন করবেন এটা সম্পূর্ণ আপনার ইচ্ছা, সেই অনুযায়ী আপনার ফিল্ড টেস্ট নেওয়া হবে। বিভিন্ন ধরনের টেস্ট নেওয়ার পরে, যাচাই করার পরে মূলত আপনি যদি তাদের ভ্যালিড হন সেই ক্ষেত্রেই তারা আপনাকে ড্রাইভিং লাইসেন্সটি দিবে। তো ক্যাটাগরি আমরা আসলে সিলেক্ট করে ফেলাই যে কোন ক্যাটাগরিতে কি কি আপনি গাড়ি চালাইতে পারবেন। সেক্ষেত্রে এ ক্যাটাগরিতে থাকছে হচ্ছে শুধুমাত্র মোটরসাইকেল, বি ক্যাটাগরিতে থাকছে হচ্ছে মোটরসাইকেলের সাথে লাইট, যেটা আমরা হালকা যান বলে থাকি। সি ক্যাটাগরিতে থাকছে মোটরসাইকেল হালকা যান সাথে মিডিয়াম, মিডিয়াম বলতে আমরা বিভিন্ন পিক আপ এই ধরনের যে গাড়িগুলো আসলে আছে, যেগুলো 7 থেকে 10 টনের ভিতরে আর কি, সেই গাড়িগুলো আর কি মাল লোড অবস্থায়। তো চতুর্থ হচ্ছে আপনার থাকবে হচ্ছে motorcycle light, medium, heavy. হেভিতে আসলে বড় যে ট্রাকগুলো আছে সাধারণত সেই ট্রাকগুলো চালাতে পারবেন। পঞ্চম আরেকটা ক্যাটাগরি আছে, সেগুলো আসলে এই যে 4টা ক্যাটাগরি আমি আপনাকে বললাম, মোটরসাইকেল আছে, তারপর হচ্ছে লাইট আছে, মিডিয়াম আছে, হেভি আছে, তার সাথে আরেকটা যেন কি আসলে আমার সঠিক মনে নাই। যাই হোক, টোটাল 5টা ক্যাটাগরিতে আপনি আবেদন করতে পারবেন। দেন আপনাকে স্টেপ বাই স্টেপ পরীক্ষা নেওয়া হবে, যদি আপনি ভ্যালিড হন সেক্ষেত্রে আপনাকে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্স প্রদান করা হবে। তো আসলে নেক্সট ভিডিওতে আমরা কথা বলবো হচ্ছে যে ইন্টারন্যাশনাল ড্রাইভিং লাইসেন্সের কোন ক্যাটাগরির কিরকম ফি আছে, আপনি কত দিনের মধ্যে পেতে পারেন, কোথায় আবেদন করতে হবে, নেক্সট ইন ডিটেলসে কথা হবে। ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ সকলকে।